হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সাবিনা। কেমন আছো তোমরা সবাই? তোমরা সবাই হয়তো নোটিস করেছো যে 3-4 দিন মতন হয়ে গেছে আমার কিন্তু চ্যানেলে কোনো ভিডিও ব্লগ কিছুই আসছিল না। এবারে কেন আসছিল না বলি, তোমরা সবাই জানো যে আমার সেকেন্ড সেমিস্টার স্টার্ট হয়েছে, আর তারপর থেকেই আমার বিভিন্ন রকম শরীরে চেঞ্জিং আসে, শরীর খারাপ থাকে, সেই জন্য না কোনো কিছু এখন ঠিকমতো ইচ্ছা করে না, না ভিডিও শ্যুট করতে ইচ্ছা করে, মানে কোনো কিছুই ভালো লাগে না বললেই এখন চলে। তারপরে মুড সুইংয়ের একটা ব্যাপার রয়েছে, তাই ভাবলাম চলো আজকে সকাল সকাল থেকে ব্লগটা স্টার্ট করা যাক। আর সারাদিন আমি বাড়িতে যা যা করি সেগুলো তোমার সাথে আজকে ভিডিওতে শেয়ার করব। গত দুদিন আগে আমার ডাক্তার দেখানো ছিল, তো ডাক্তার প্রচুর রেস্ট, মানে আমাকে রেস্টে থাকতে বলেছে, তার সাথে সাথে প্রচুর রিপোর্ট করতে দিয়েছে। তো রিপোর্টগুলো হয়ে গেছে, হতে পারে এক দুদিনের মধ্যে রিপোর্টগুলো দেখাতে যাব। তো সকালে আমি ঘুম থেকে উঠে আগে দেখলে বিছানাটা গোছাই, অন্যদিন হয় সত্যি বর গোছায়, কিন্তু আজকে বর আমার থেকে আগেই উঠেছে আর আগেই বেরিয়ে গেছে কাজে, যেন বরের অপেক্ষায় না থেকে আজকে বিছানাটা আমি তুলে নিলাম, ঘরটা ঝাড় দিয়ে নিলাম। এবার আমি যাচ্ছি ব্রাশ করতে। মানে আজকে সারাদিন যে রুটিনটা আমি ফলো করি মানে সেকেন্ড সেমিস্টারে, তো সেটাই তোমার সাথে আমি শেয়ার করব। আমাকে ও বলেছিল যে সকাল সকাল আমাকে একটু উঠিয়ে দিও, আমার একটু কাজ আছে। আমাকে ওঠাবার আগেই ও নিজে থেকে উঠে গেছে, স্নান টান করেছে। তারপরে আজকে খুব খারাপ লাগলো সকালে যে আজকে চা বা নাস্তা কিছুই করে দিতে পারিনি, আমি ঘুমাচ্ছিলাম তখনই ও বেরিয়ে গেছে। আর এখানে কিছু জামা কাপড় রয়েছে যেগুলো কালকে ধুয়েছিলাম, আর সকাল থেকে উঠে একটু রোদ্দুরে দিয়ে দিয়েছি আমি। মানে এই সকাল টাইমটা একটু রোদ থাকে, তারপর তো আর রোদ থাকে না জানো। আর বাইরেটা দেখে বুঝতে পারছো যে হালকা হালকা একটা কুয়াশা পড়ছে। তো ব্রাশ করতে করতে জামা কাপড়গুলো আমি সব গুছিয়ে নিচ্ছি। এখনও কিন্তু ওষুধ খাওয়া হয়নি, সব থেকে ডেঞ্জারাস কাজটা কিন্তু এখনও বাকি আছে। তো ব্রাশটা করে মুখটা ধুয়ে নিয়ে দেখো আমি চলে এসেছি এখানে ওষুধ খাওয়ার জন্য। সবার আগে তো বমির ওষুধ আমাকে খেতেই হবে, এটা না খেলে কিন্তু এখনো অবধি আমার চলে না। সবাই বলে একটা সময় পরে বমি কমে যায়, মাথা ঘোরা কমে যায়, শরীর খারাপ কমে যায়, কিন্তু বিশ্বাস করো এখনো পর্যন্ত আমার প্রচুর বমি হচ্ছে, যার জন্য সকাল বিকেল আমাকে কিন্তু ওষুধ খেতেই হয়। মানে নতুন নতুন সমস্যা এতটাই বেড়েছে যে ওষুধ খাওয়ার পরেও বমি হচ্ছে, তার সাথে সাথে গলাটার কাছে এমন ভারী হয়ে থাকছে যেন মনে হচ্ছে সারাদিন আমি কত কিছু খেয়েছি আর একদম পেট ভরে খেয়েছি। মানে খালি পেটে থাকলেও এটা হচ্ছে আর খাওয়ার পরেও এটা হচ্ছে। তো চলো আজকে যেহেতু বর নেই, সকাল সকাল বেরিয়ে গেছে, রুটি বানানোর কোনো ঝামেলা নেই। তো আজকে আমি আমার জন্য যেটা টিফিনে খাবো সেটাই তোমার সাথে শেয়ার করছি। আমার তো এখন সকালে করে খুবই টেনশন থাকে যে সকালে করে আমি কি টিফিন করব, মানে যেটা একটু মানে হেভিও হবে অথচ শরীরের খাওয়ার পরে মনে হবে যেন যে হালকা। তো সেই জন্য দেখো এখানে আমি খানিকটা সুজি নিয়ে নিয়েছি আর খানিকটা টক দই নিয়ে নিয়েছি, দুটো একসাথে অল্প একটু গরম পানি দিয়ে ভালো করে না ফেটিয়ে নিয়ে রেখে দেবো কিছুক্ষণ। সামান্য একটু নুন দেবো, আর সেরকম কিছু এর মধ্যে দিতে লাগবে না। বলতে পারো এটা এক ধরনের প্যানকেক, চিলা বা এই ধরনের কিছু বলতে পারো। তো এটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি আর তারপরে গরম পানি দিয়ে এটা ভালো করে একটু মানে পাতলা করে করতে হবে, মেশাতে হবে। তারপরে আস্তে আস্তে না যখন সুজিটা সোক করে নেবে তখন কিন্তু এটা একটু ড্রাই হয়ে যাবে, মানে শুকনো হয়ে যাবে।
সো দেখো এটা আমি রেখে দিয়েছি ঢাকা দিয়ে। আর নিজের মধ্যে যে নতুন নতুন আর কত রকম পরিবর্তন দেখবো সেটা আমি আয়নার সামনে বা ক্যামেরার সামনে আসলেই বুঝতে পারি। গোটা ফেসে না ছোট ছোট মশা কামড়ালে যেরকম দানা হয় ঠিক সেরকম ধরনের পিম্পল টাইপের আমার ফেসে পুরো ভর্তি হয়ে গেছে। আমি বুঝতেই পারি না যে এতটা চেঞ্জিং কিভাবে। আর এক একজনের তো দেখি যে কিছুই হয়নি, কিছুই বুঝতে পারে না, এমনকি তারা যে মা হতে চলেছে তাদেরকে দেখেও মনে হয় না, আর না তাদের কোনো শারীরিক সমস্যা হয়। তো কিছু জামাকাপড় আগের দিন যেগুলো কেচেছিলাম সেগুলো তো দেখলে সকালে তুললাম, আরও কিছু জামাকাপড় ছিল যেগুলো দড়িতে মেলা ছিল, তো সেগুলোকে নিয়ে এসে না গ্রিলে ভালো করে দিয়ে দিলাম। ব্যাস আর কিছুক্ষণের মধ্যে রোদ চলে যাবে, ততক্ষণ জামাকাপড়গুলো শুকিয়েও যাবে। তো এখন চলে এসেছি আমি কিচেনে, যেটা আমি ব্যাটারটা রেডি করে রেখেছি সেটাই আমি বানাবো। আর তার আগে এখানে রাত্রে কিছু বাসন ধুয়ে রেখেছিলাম, সেই বাসনগুলোকে খুব ভালো করে গুছিয়ে নিলাম এখানটায়, কারণ এখানে স্ল্যাবটা ভীষণই ছোট, যার জন্য আমাকে এখানটা পুরো ক্লিন করে নিয়ে যেতে তারপরে রান্নাঘরে কাজ করতে সুবিধা হয়। একা হাতে গোটা সংসারের কাজটা সামলানো খুব মুশকিল হয়ে যায়। যেদিন শরীরটা ঠিক থাকে ঠিক আছে করে নিতে পারি, বাট তারপরে না যেদিনকে খুব শরীরটা খারাপ থাকে, একা একা থাকি সারাদিন, ও তো বাড়িতে থাকে না, সেদিন না আমার ভীষণ অসুবিধা হয়, কষ্ট হয়। দেখো এখানে আমি খানিকটা ধনেপাতা আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর ওই যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ওটার মধ্যে না একটা ডিম ফেট দিয়েছিলাম, দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর নুন দিয়েছি তোমাদেরকে যেটা বললাম যে আর এটার মধ্যে কিছুই লাগবে না, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি একদম ফার্স্ট টাইম আজকে বানাচ্ছি। আমি অনেকের থেকে জিজ্ঞাসা করেছি আর ডাক্তারকেও জিজ্ঞাসা করেছিলাম যে ম্যাম আমার এরকম সমস্যা হচ্ছে, আমি কী ধরনের খাবার খেতে পারি। তো ডাক্তার আমাকে একটা চার্ট দিয়ে দিয়েছে যেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এখানে দেখো আমি সামান্য একটু সর্ষের তেল দিলাম, সাদা তেল অ্যাভয়েড করি আমি, সাদা তেলটা খুব একটা বেশি আমার পছন্দ নয়। একটু বাটার থাকলে বাটার দিতাম বা ঘি থাকলে ঘি দিতাম, বাট এই দুটোর মধ্যে কোনোটা বাড়িতে নেই, শেষ হয়ে গেছে। তো একটু সামান্য সর্ষের তেল দিলাম, দিয়েই কিন্তু আমি চিলাটা বানাচ্ছি এখানে। বেশিক্ষণ না, 1 মিনিটের মধ্যে রাখলেই কিন্তু হয়ে যাবে। তার মধ্যে কয়েকদিন তো শ্বশুরবাড়িতে কেটেছে, আমি সকালে করে শ্বশুরবাড়িতে চলে যাচ্ছিলাম, কিন্তু জানো এখন আর শ্বশুরবাড়িতে সেরকম আর কেউ নেই। শাশুড়ি মা, দুই ননদ, এক যা, সবাই দুই যা, ওরা না বিহারে গিয়েছে, মাসি শাশুড়ির মেয়ের বিয়ে আছে, ওখানে গিয়েছে। আমার যাওয়ার ইচ্ছা ছিল, যদি আমার এরকম কন্ডিশন না থাকতো হয়তো আমি যেতাম, কিন্তু এখন যেহেতু আমার এরকম কন্ডিশন, জার্নি একদম বারণ। ডাক্তারকে তাও জিজ্ঞাসা করেছিলাম ম্যাম যে এরকম আমাদের রিলেটিভদের মধ্যে একজন বিয়ে আছে আর বিহারে যাওয়াটা খুব জরুরি, তো যেতে পারি? ম্যাম বললেন যে না, এই সময়টা জার্নিটা না করাটাই বেটার। তোমরা যদি বাড়িতে এই চিলাটা কোনোদিন বানিয়ে খেয়েছো ঠিক আছে, আর যদি কোনোদিন না খেয়ে থাকো তাহলে একবার সাজেস্ট করবো বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুবই ভালো। আধা ঘন্টা পরে আমি একটুখানি এখানে ড্রাই ফ্রুটস নিয়েছি, এর মধ্যে রয়েছে অ্যালমন্ডস, কিশমিশ, কাজু আর সঙ্গে আখরোট। এই সময়টায় ড্রাই ফ্রুটস খাওয়াটা খুবই ভালো। শুরুর দিকে তো এই ধরনের কোনো খাবার আমি খেতেই পারিনি, না ডিম সেদ্ধ, না দুধ, না ড্রাই ফ্রুটস, আমি কিন্তু কোনো কিছুই খেতে পারিনি। মানে যেগুলো শরীরে প্রোটিন প্রোভাইড করে যে ধরনের খাবারগুলো আমার কিন্তু একদমই শুরুর দিকে আমি নিতে পারিনি, যার জন্য আমার সেকেন্ড সেমিস্টার স্টার্ট হওয়াতেই ডাক্তার কিন্তু আমাকে বারবার বলেছে এই ধরনের খাবারগুলো খেতে, যাতে আমি এগুলোকে কনজিউম করি, এতে আমার ও আমার বেবির জন্য দুজনের জন্যই ভালো। তো সেজন্য এখন থেকে স্টার্ট করেছি। এক একদিন তো এতটাই ল্যাদ খেতে খেতে দিন কাটে যে তোমাদেরকে কি বলবো। এই জামা কাপড়গুলো কেচেছিলাম জানো, তারপরে শুকিয়েছি, আলমারিতে তুলবো, সেটা কিন্তু আমার শরীরের মানে আর ক্ষমতা ছিল না, সেই জন্য আমি প্যাকেট ভরে নিয়ে রেখে দিয়েছিলাম। তো আজকে মাশাআল্লাহ শরীরটা একটু ভালো আছে, তো সেই জন্য আমি সব জামা কাপড়গুলো তুলে দিলাম আলমারিতে, বরেরগুলো বরের আলমারিতে আর আমারগুলো আমার আলমারিতে, সবগুলো ভালো করে গুছিয়ে নিলাম। আর এখন বাজে ঘড়িতে ওই 11টা 10-15-র মতন, আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করবার জন্য। 10টার মধ্যে টিফিন আর 1:30 থেকে 2টোর মধ্যে দুপুরের খাবারটা আমি সেরে নেওয়ার চেষ্টা করি। আজকে আমি রান্না করছি রাজমা আর ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল আর তার সাথে পেঁয়াজকলি আলু ভাজা। আমি যখন ডক্টর দেখাতে গিয়েছিলাম আর ডক্টরকে বলেছিলাম যে ম্যাম আমার ভীষণ গ্যাস হয়, অ্যাসিডিটি হয়, ওষুধ খাওয়া সত্ত্বেও ভীষণ কষ্ট হয়। ডক্টর আমাকে কি বলেছে জানো? আমাকে বলেছে তুমি একদম সেদ্ধ ভাত খাবে। কিন্তু বলো সেদ্ধ ভাত আমি কি করে খাবো? সেদ্ধ ভাত তো আমার পক্ষে খাওয়া পসিবল নয়। তো তারপরে দেখো এখন বাজে ওই 12:30টার মতন, আমি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, একটা মৌসম্বি লেবু খেলাম এখন। তো বেশ অনেকদিন হয়ে গেছিলো নামাজটা ছেড়ে দিয়েছিলাম, তো এখন যেহেতু শরীরটা ভালো আছে তো সেই জন্য আবারও নামাজ স্টার্ট করেছি। তো এখন আমি দুপুরবেলা স্নান টান করে নিয়ে ওযু করে নিয়ে নামাজ পড়ছি, আর নামাজটা পড়ে নিয়ে বরকে ফোন করব। যদি বর আসে তাহলে খুব ভালো, একসাথে লাঞ্চ করবো, আর যদি বর না আসে তাহলে আমাকে একাই লাঞ্চ করতে হবে। তো চলো আগে নামাজটা কমপ্লিট করে নিই, তারপরে ফিরে আসছি ভিডিওতে। আলহামদুলিল্লাহ নামাজ আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমি সবাই থেকে মানে আমার যারা বড় গুরুজন তাদের থেকে আমি শুনেছি, যখন বাচ্চা পেটে থাকে তখন মা যেরকম মানে নেচারে থাকে বা মার যেরকম মাইন্ড চলে সেই হিসাবে বাচ্চাও মাইন্ড হয়। সো সেই জন্য আমি এখন ধার্মিক ব্যাপারটা নিয়ে খুব পজিটিভ, তো সেটাই করবার চেষ্টা করি যাতে আমার বাচ্চার মধ্যে এই জিনিসগুলো থাকে। তো দেখো আমি দুপুরে আজকে বানিয়েছিলাম কাতলা মাছের ঝোল, তার সাথে বানিয়েছি পেঁয়াজকলি আলু ভাজা, ভাত, আর তার সাথে রয়েছে রাজমা, যেটা আমি ফার্স্ট টাইম বানালাম। যেহেতু তোমাদেরকে বলছিলাম যে ডালের বিভিন্ন ধরনের প্রোটিন থাকে যেগুলো শরীরে খুবই দরকার, যেহেতু শুরু থেকে আমি সেই ধরনের কোনো কিছু কেয়ার করিনি সেই জন্যই এখন নিয়ে এগুলো। আমি যে দুদিন আগে ডক্টর দেখাতে গিয়েছিলাম, ডক্টরকে বলেছিলাম যে আমার ভীষণ ডাইজেশনের সমস্যা হচ্ছে, তো সেই জন্য দেখো এখানে দিয়েছে একটা হজমের ওষুধ। আমি আমার জীবনের প্রথম লাইফের ফার্স্ট টাইম এরকম হজমের ওষুধ খাচ্ছি। মানে এই সময়টা এতটাই দুপুরবেলা খাওয়ার পরে কষ্ট হয় যে তোমাদেরকে কি বলবো, খাওয়ার পরিমাণ যে খুব বেশি থাকে তা নয়, কোয়ান্টিটি যথেষ্ট কম আমি ইউজ করার চেষ্টা করি, মানে খাওয়ার চেষ্টা করি, কিন্তু তার সত্ত্বেও না আমার ভীষণ পরিমাণে কষ্ট হয়। তাই জন্য এই ওষুধটা আজকে থেকে নেওয়া স্টার্ট করেছি।
ঝাড়খণ্ড।
কি করতে
এমনি।
আমাকে রেখে?
হুম।
হ্যাঁ।
হুম।
আরাম করো, বাপরে বাপ,
আমি বলেছি যে আমি এখন বাড়িতে যাব,
বাড়ি চলে যাও, আরাম করো।
আমি তো বলিনি বাড়ি যাব,
2-4 দিন গ্যাপ দেওয়া ভালো।
সেটা আমি ডিসাইড করব,
তুমি অনেকবার ডিসাইড করেছো, এবার আমি ডিসাইড করছি।
আমি ডিসাইড করবো আমি কখন বাড়ি যাবো না যাবো সেটা আমি ডিসাইড করবো। তুমি তাহলে বিহার যাচ্ছ, ওটাই ফাইনাল? হ্যাঁ,
আমি আর বিকি আর দুজন যাবে। ওরা কোথায় বললো, টাটা জামশেদপুর যাবে। প্ল্যানিং হচ্ছে।
যে যেখানে যাক তুমি এখানেই থাকবে,
গুড,
আমি তোমাকে যেতে দেবো না।
ধরে বেঁধে রাখবে।
গাইস দেখতে পাচ্ছ, বলছে যে বিহার যাবে, আমাদের মাসি শাশুড়ির মেয়ের বিয়ে রয়েছে, শাশুড়ি মা ননদরা সবাই চলে গেছে। ওর একদম যাওয়ার জন্য মনের মধ্যে এরকম এরকম হচ্ছে, যেতে চাইছে।
सबसे पहले हम ही उठाया था बात।
আমার যে যাওয়ার ইচ্ছা, কিন্তু এখন আমার যা কন্ডিশন, আমার বাইরে জার্নি করা একদম যাবে না। ডাক্তার আমাকে একদম স্ট্রিক্টলি বলেছে যে জার্নি করা যাবে না। তুমি তাহলে কী করে প্ল্যান করছো যাওয়ার? कोई सवाल नहीं उठता।